বন্ধুরা, আজ আমরা কচু শাকের উপকারিতা নিয়ে এবং কচুর বিভিন্ন উপকার নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, যা মানুষের শরীরে খুবই একটি উপকারী শাক এবং কচু মতিও মারাত্মক উপকার করে থাকে। কচু শাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কচু শাকের উপকারিতা সামান্য পরিমাণে রয়েছে। কচু শাকে অক্সলেট নামক উপাদান রয়েছে, যার কারণে অনেক সময় কচু শাক খেলে গলা চুলকায়। কচু খুবই পরিচিত একটি সবজি। এর পাতা শাক হিসেবেও খাওয়া যায়। বাংলাদেশের প্রায় সব এলাকাতেই কচু জন্মাতে দেখা যায়। গ্রামের বাড়ির আনাচে কানাচে ও রাস্তার পাশে অনেক জায়গায় কচু জন্মে। তবে অনেক প্রজাতির কচু আছে যা যত্নের সঙ্গে চাষ করা হয়ে থাকে। এ ধরনের চাষ করা কচু আমরা নানা ধরনের রান্নায় ব্যবহার করে থাকি। কচু ডাঙ্গা ও পানি দুই স্থানেই বেশ সহজে জন্মাতে পারে। তবে মাটিতে জন্ম নেওয়া কচুর সংখ্যাই বেশি। কিছু কচু আছে যেগুলো বন জঙ্গলে জন্মে থাকে, এগুলো বুনো কচু নয় পরিচিত। এ ধরনের কচু মানুষের খাওয়ার উপযোগী নয়। মানুষ খাওয়ার উপযোগী জাতের মধ্যে মুখী কচু, দুধ কচু, মান কচু, পানি কচু, পঞ্চমুখী কচু ও ওল কচু উল্লেখযোগ্য। কচুর কোনো অংশেই ফেলনা নয়। কচুর মূল থেকে শুরু করে কচুর কাণ্ড, পাতা, ফুল, লতি সব কিছুই খাওয়ার উপযুক্ত। কচুতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন, যা মানবদেহের জন্য খুবই উপকারী। তবে অনেকেই মনে করেন কচু খাওয়ার বেশ ঝামেলার কাজ, তাই অন্য সব সবজি খেলেও কচু এড়িয়ে চলেন। আগাগোড়া খাওয়া যায় এই সবজির পুষ্টিগুণ অবাক করার মতো। কচুর মূল উপাদান হলো আয়রন, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রেখে শরীরে অক্সিজেনের সরবরাহ ঠিক রাখে। প্রতি 100 গ্রাম কচু শাকে 39 গ্রাম প্রোটিন, 6.8 গ্রাম শর্করা, 15 গ্রাম চর্বি, 227 মিলিগ্রাম ক্যালসিয়াম, 10 মিলিগ্রাম আয়রন ও 56 মিলিগ্রাম খাদ্য শক্তি থাকে।
কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। এটি দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। এছাড়া চোখ সম্পর্কিত জটিলতা কমায়। কচু শাকে থাকা স্যাপোনিন, টেনিনস, কার্বোহাইড্রেট ও ফ্লাভোনয়েড উচ্চ রক্তচাপ কমায়। কচুর ডাঁটায় প্রচুর পরিমাণ পানি থাকে, তাই গরমের সময় কচুর ডাঁটা রান্না করে খেলে শরীরের পানির ঘাটতি পূরণ হয়। নিয়মিত কচু শাক খেলে হৃদরোগ ঝুঁকি কমে। কচু শাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে, এ কারণে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে কচু শাক। নিয়মিত শাকটি খেলে ডায়াবেটিসের ঝুঁকি কমে। এটি হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। কচু শাক যে কোনো ধরনের প্রদাহ কমাতে সাহায্য করে, কেননা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টি মাইক্রোরিয়াল উপাদান রয়েছে এতে। পুষ্টিবিদের মতে একজন প্রাপ্তবয়স্ক লোকের ক্যালসিয়াম ও লৌহের চাহিদা কচু শাক সহজেই মেটাতে পারে। কচুতে আছে আয়রন, যা রক্তশূন্যতা প্রতিরোধ করতে সাহায্য করে, রক্ত চলাচল স্বাভাবিক করে। যাদের রক্তশূন্যতা আছে তারা নিয়মিত কচু খেলে উপকার পাবেন। কচু খেলে রক্তের কোলেস্টেরল কমে, তাই উচ্চ রক্তচাপের রোগীদের জন্য ওলকচুর রস বেশ উপকারী। নিয়মিত কচু খেলে কোলন ক্যান্সার ও স্তন ক্যান্সারের ঝুঁকি কমে। জ্বরের সময় রোগীকে দুধ কচু রান্না করে খাওয়ালে জ্বর দ্রুত ভালো হয়ে যায়। সবসময় ডাক্তারের পিছু না দৌড়ে প্রাকৃতিক সুরক্ষা গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। এগুলো হচ্ছে বুদ্ধিমানের কাজ। কচুতে আছে প্রচুর ফাইবার, ফোলেট ও থায়ামিন, যা মানবদেহের জন্য খুবই প্রয়োজনীয় উপাদান। পুষ্টি বিষয়ক বিজ্ঞানীদের মতে কচুর লতিতে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, যা দেহের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। খেলোয়াড়, গর্ভাবস্থায় বাড়ন্ত শিশু ও কেমোথেরাপি নিচ্ছেন এমন রোগীদের জন্য কচুর লতি খুবই উপকারী একটি উপাদান। এতে ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে রয়েছে, যা দেহের হাড় শক্ত করে ও চুলের ভঙ্গুরতা রোধ করতে সক্ষম। এর মধ্যে ডায়েটরি ফাইবার বা আঁশের পরিমাণ খুব বেশি আছে। এই আঁশ খাবার খুব সহজে হজম করে দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া যে কোনো বড় ধরনের অপারেশনের পর খাবার হজমের উপকারী পথ্য হিসেবে কাজ করে এই কচুর লতি।
কচুর মুখী একটি অত্যন্ত পুষ্টিকর খাবার। এতে বিভিন্ন ধরনের ভিটামিন যেমন এ, সি ও বি থাকে। Copper, manganese, zinc, magnesium, calcium, iron, selenium, potassium, beta carotene ও ক্রিপ্টোজেস্থিন নামের খনিজ উপাদান থাকে কচুর মুখিতে। এই উপাদানগুলো ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের বিরুদ্ধে সুরক্ষা দেয় এবং বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর ধীর করে। এতে প্রোটিনও থাকে এবং মাটি গ্লুটেন মুক্ত খাবার। সাবধানতা, তবে যাদের শরীরের অ্যালার্জির সমস্যা আছে তাদের কচু না খাওয়াই ভালো। কচু খাওয়ার পর কিছুটা বুক জ্বালাপোড়া করতে পারে, তাই যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তাদের সতর্ক থাকতে হবে। খাওয়ার পর অ্যাসিডিটির ওষুধ খেয়ে নিতে হবে। কচু রান্না করার আগে কিছু পরিমাণ লেবুর রস, ভিনেগার অথবা তেঁতুল গোলা পানি দিয়ে আপালেটের দানা দূর করা যায়। আর এই আপালেটের দানা দূর হওয়ার কারণে কচু খেলেও গলা চুলকাবে না।